Hello guys, welcome back to my channel love bird kitchen and ব্লগে অনেক অনেক স্বাগত আরও একটি নতুন ব্লগে। তো ঘুম থেকে তো আমি উঠলাম, এখন বাজে পৌনে দশটা। তো বরমশাই এক গ্লাস ছাতু খেয়ে গেছে আর আমার জন্য এক গ্লাস ছাতু করে রেখে গেছে। কালকের মাংসর গাবলা বাইরে রয়েছে, কোনো কাজ হয়নি আমার। তো বাইরে বেরিয়েছি, তার ওর সামনে ক্যামেরা করিনি। তো এতক্ষণ পরে ঘুম থেকে উঠেছি ঠিকই, কোনো কাজ করিনি, বাইরে এসে হাঁটাহাঁটি করছি। বিছনাটা পর্যন্ত তোলা হয়নি, ফোনে চার্জও দেওয়া হয়নি। যদিও চার্জ দেওয়ার এখন দরকার নেই, যা আছে হয়ে যাবে এখন এক দেড় ঘন্টা। তবে প্রচণ্ড কাজ বাকি রয়েছে। একটু রোদের জন্য বেরিয়েছি, খুব শীত করছে, একটু রোদ কোথায় আছে সেই জন্য বাইরে বেরোচ্ছি। চলো আজকে রান্নাবান্না নেই, তবে আদার্স কাজগুলো রয়েছে সেগুলো কমপ্লিট করব। হাঁড়িটা এখানে ছিল, ইঁদুরের এত উৎপাত, হাঁড়িটা দেখো গড়িয়ে এখানে পড়ে আছে। মানে কি বলবো, কিছু বলার নেই, এত পরিমাণ জ্বালায়। আর এই দেখো এখানে বরমশাই ছাতু করে দিয়ে গেছে, ছাতু খাবো সকালে। সব কাজ করে দেখো বোতলগুলো সব খালি পড়ে রয়েছে। আর এখানেও কাজ করেছে না, সব ছাতু মাতু ছিটিয়ে একাকার করে রেখেছে। যাই হোক করে তো দিয়েছে, ও করে দেয়, মিথ্যা কথা বলে লাভ নেই। তো বোতলগুলো আগে ঘরে নিয়ে যাই, বোতলগুলো ভরতে হবে। মোটামুটি এইসব দিকটা গোছানোই আছে। আর এখন তো আমি এই দিকটা ছুঁতে পারবো না, ওই কালকে পুজো টুজো দিয়েছে ওখানে, কালকে ড্রেস যা পরেছিলাম ওখানে। এই দেখো আমাকে ভূতের মতো লাগছে। এই সব থেকে মেন ব্যাপার হলো বিছানা থেকে উঠেছি, মশারি এখনও খুলিনি, মশারি আমি টাঙানোই রয়েছে, ও থাকলে এক কোণা খুলে দিয়ে যায় আমাকে। যাই হোক এখন বিছানা গুছাতে হবে, চলো বিছানাটা গুছিয়ে নিই তাড়াতাড়ি। সকাল সকাল আবার একটা অকাজ করলাম। তো রাত্রে ঘুরে এসে কানেরটা বিছানায় খুলেছি, এখন ঝাড়ার চোটে কানের ঝেড়ে উড়িয়ে দিয়েছি, এখন পাবো কি না ভগবান জানে। এই কোনায় তো পড়েছে, শুধু এখানেই কানেরটা ছিল আর আমার মনে নেই, যখন ছিটকে পড়ছে তখন আর কি বুঝলাম এই দিকেই কোথায় পড়েছে, ভগবান জানে পাবো কি পাবো না।
আমি দাঁড়াও দেখাচ্ছি।
তো ঘরে চলে এসেছি, ঘর ঝাড় দেবো আর দেখি ঘর ঝাড় দিতে দিতে কানেরটা পাই নাকি, আশা রয়েছে যদি এদিক ওদিক পড়ে যায়। চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। ঘরটা ঝাড় দিয়ে নিই তাতে। তো ঘর ঝাড় দিতে দিতে একটা কানের তো পেয়েছি, এই দেখো স্বস্তিক কানেরটা, এই না ফোকাস নিচ্ছে কিনা। যাই হোক এখানে একটা কানের পেয়েছি, একটা কানের দিয়ে কী করবো দেখি, পুরো ঘরটা ঝাড়ার পর যদি দুটো কানেরই পেয়ে যাই তাহলে তো ভালোই হবে, একটা কানের দিয়ে তো আর পরা যাবে না।
নিয়ে এখন আসলাম রান্নাঘরে। রান্নাঘর পরিষ্কার করে বাসন কলপারে নেব, তারপর ফোনটা চার্জে বসাবো, তোমাদের সাথে আর ওটা শেয়ার করবো না। বাসন এখানে এই কলপারে রেখে দিলাম, এখন বালতিটা ভরে নেব। বালতিটা ভরে নিলে সুবিধা হবে। এখানে সব তুলে রাখতে হবে। এই দেখো জায়গাটা জায়গা না থাকলে আমার খুব বিচ্ছিরি লাগে। আমি মোটামুটি সবটাই গুছিয়ে রাখার চেষ্টা করি যতটা পারি। দশটা বেজে গেছে, আমার একদমই খেয়াল নেই বন্ধনের লোন রয়েছে, আমি তো ওখানে যাচ্ছি। দশটার সময় উনি আসে, তো এসে পড়েছে, ফোন করলো, তাই এখন বেরালাম। ভুলেই গেছিলাম যে আজকে সোমবার। যাই লোনটা দিয়ে আবার পরে এসে ভিডিও কন্টিনিউ করছি। কটা জামা কাপড় আছে চলো এখানে মেলে দিই। তো দেখতেই পাচ্ছ এইখানটায় বেশ ভালো রোদ পড়বে, আর একটু পর থেকে বেশ রোদ পড়বে। আর এখানে নাইটিগুলো মেলে দিলাম, আর জামা কাপড়গুলো তো একটু পরে কাচবো, কারণ আগে আমার মানে বাসনটা মাজতে হবে। আগে বাসন মাজিনি, কখন দিয়ে মাজবো মাজবো করছি। রান্নাঘরটাও ঝাড়তে হবে। কি করবো হট করে এই লোনের কথা, লোনটা তো আগে দিতে হবে, কিছু করার নেই। আগে কাজ না, আগে ওই কাজটা করতে হবে, কারণ বাড়িতে এসে ডাকাডাকিটা ওটা খুব খারাপ দেখায়। যাই হোক, ফোন নাম্বার ছিল, ফোন করেছে, চলে গেছে, হয়ে গেছে। চল রান্নাঘরটা পরিষ্কার করে নিই। আর আমি এখন এই মুহূর্তে আর ভিডিও করছি না, কারণ ফোনে চার্জটা বসিয়ে যায়, তাহলে কিছুটা চার্জ হলে না ভালো হবে। যদিও আমার মানে বেশিক্ষণ লাগবে না, বাসন মাজতে মাজতে আমার মানে হান্ড্রেড পার্সেন্ট চার্জ হয়ে যাবে থার্টি থেকে।
বাসন মাজা কমপ্লিট করে দেখলাম ফোনও চার্জ হয়ে গেছে। তারপর ভাবলাম চলো তোমাদের সাথে উঠোন ঝাড় দেওয়াটাও শেয়ার করি। বাসি উঠোনটাও ঝেড়ে নিলাম। আর উঠোনে বেশি একটা নোংরো পড়ে না, শুধু গাছের শুকনো পাতা, যেহেতু বাড়ির চারিপাশে গাছ আর গাছ, তাই উঠোনে পাতাই পড়ে। তারপরে বাথরুমের বালতিতে এক বালতি জল ভরলাম, আর টুকিটাকি কাজ করার জন্য বাইরে এক বালতি জল রাখলাম। বালতিটা নিয়ে বাথরুমে দিয়ে আসলাম। এরপর দাঁত মাজবো, কলগেট নিয়ে নিলাম।
তো সমস্ত কাজ মোটামুটি কমপ্লিট, রান্নাবান্নাটাই বাকি রয়েছে। আর বাদ বাকি সব কাজ করা হয়ে গেছে, ঘর ঝাড় দেওয়া, বাসন মাজা, রান্নাঘর পরিষ্কার করা, টোটাল সব কাজ কমপ্লিট। আর আমি সব সমস্ত কাজ কমপ্লিট করে দাঁতটা মাজতে পছন্দ করি। হয়তো অনেকে অনেক কিছু বলবে, তবে আমি এটাই করি আগাগোড়া। যারা আমার আগের ভিডিওগুলো দেখেছো তারা অবশ্যই খেয়াল করেছো, সেই সমস্ত কাজ করে আমি একটু শান্তভাবে একটু হেঁটে হেঁটে ব্রাশ করি। চলো ব্রাশ করে নিই, যদি আজকে অনেকটা সময় হয়ে গেছে।
ঘরে এসে গামছা দিয়ে ভালো করে মুখ হাত পা মুছে নিলাম। শীতকালে একটু ভিজে থাকলেই শীত লাগে।
শীতকালে মুখে একটু ক্রিম না দিলে না মুখটা ভীষণ টান ধরে। শোকেসের অবস্থা প্রচণ্ড রকম খারাপ। আমিই করি, আমার বর করে না। বরের একটা ভালো স্বভাব আছে, জিনিস যেখান দিয়ে নেবে সেখানে একটাই পছন্দ করো। আমার কি হয়, আমি যখন বেরাবো কোথাও তখন হরুস করে এই জায়গাটা তো ওই জায়গা, এই জায়গা দিয়ে ওই জায়গা করে রাখবো, আর যখন আসবো তখন আর এনার্জি থাকে না সেই জিনিসগুলো করা, ওর জন্য ছড়িয়ে যায়। তবে আমি আবার গুছিয়ে নিই আমারটা।
সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে একটু কপালে সিঁদুর দিয়ে নিলাম।
যাই হোক, একটু সিঁদুর পরে নিলাম। সিঁদুরটা কালকে মুখে আর কি ফেস ওয়াশ দেওয়ার পর মানে উঠে গেছিলো। যাই হোক, এখন হলো বোতলগুলো ভরবো, তারপর ব্রেকফাস্ট করবো। ব্রেকফাস্টের টাইম চলে গেছে, কী করবো, আজকে তো লেট হয়ে গেছে, কিছু করার নেই। নেক্সট টাইমটা নেক্সট দিন দিয়ে আর কি আমি ব্লগটা একটু তাড়াতাড়ি শ্যুট করার চেষ্টা করবো। গামছাটা ভাঁজ করে রেখে আগে বোতল ভরবো, তারপর ছাতু খাবো, তারপর আমি আর কি একটু তো রান্না করতে হবে, হ্যাঁ সেটুখানি করবো। বোতল নিয়ে কী অবস্থা, একসাথে সব বোতল নিয়ে যখন আমি ঘরে যাই, যাই হোক আমি কারণ বারবার আসতে ইচ্ছে করবে না, ওই জন্য একবার এনে একবারে এখানেই বোতলগুলো সেট করে দেবো। শুধু একটা বোতল নিয়ে যাবো রান্নাঘরে, কারণ শীতকালে না জল প্রচণ্ড কম খাওয়া হয়, তো আমি চেষ্টা করি এই বোতলের দু বোতল, শীতে দু বোতল খাওয়ার চেষ্টা করি, আর গরমকালে একটু বেশি। আমি ভুলেই গেছি যে এই লঙ্কাগুলোকে রোদে দিতে হবে। শুকনো লঙ্কা বানাচ্ছিলাম, জানি না আদৌ শুকনো লঙ্কা হচ্ছে না পচা লঙ্কা হচ্ছে, যাই হোক রোদে তো দিই, তারপর দেখা যাবে কি হচ্ছে এটা। আসলে না কদিন এত মেঘলা ওয়েদার করেছিল, রোদ হচ্ছিল না, তাই রোদেও দেওয়া হচ্ছিল না। চলো এবার দিয়ে দিই রোদে। দেখো বলেছিলাম না এই জায়গাটা রোদ আসে ভালো, এই তো এখানে এই পড়ে যাস না, বেশ ভালো রোদ পাচ্ছে। এই দেখো জামা কাপড় মেলেছিলাম, বললাম না এখানেও রোদ চলে আসবে, দেখো রোদ চলে এসেছে, বেলার দিকে রোদ চলে আসে, বেশ ভালো লাগছে। খাবার ছাতু একটু চামচ দিয়ে গুলিয়ে নিতে হবে, কারণ ও সকালে গুলিয়ে রেখে গেছে তো জলটা উপরে উঠে গেছে। আর আমি না সকালবেলা উঠে এক গ্লাস আগে গরম জল খাই, আজকে আর সেটা খাবো না কারণ অনেকটা লেট হয়ে গেছে। চলে এসেছি ঘরের পিছনে, এখানে একটু রোদ পাওয়া যায়, মানে আরও বেলা দেড়টার দিকে আরও বেশি রোদ থাকে। এখন মোটামুটি রোদ যা আছে কাজ চলে যাবে। আর রোদে বসে খাবার খেতে আমার ভীষণ ভালো লাগে, এখানে বসে বসে ছাতুটা খেয়ে নিই। অ্যাকচুয়ালি ছাতুটাও দারুণ বানায়, লেবু টেবু দিয়ে পারফেক্ট হয়। আমি দিলে আবার চিনি দিতে হয়, ও ডায়েটে তো চিনি চলে না, তবে আমি রান্নায় চিনি না দিলে সেই খাবারটা আমার খেতেও ভালো লাগে না। যাই হোক এটা বেশ ভালো লাগে, সকালে খাওয়া ভালো। তো আজকে তো জলটা খাওয়া হলো না, চলো খেয়ে নিই তাড়াতাড়ি। ছাতুটা এতটা ঠান্ডা মনে হচ্ছে ফ্রিজ থেকে জাস্ট বের করলাম আর খাচ্ছি, মানে একদম ফ্রিজের মতো ঠান্ডা, জলের মতো একদম ঠান্ডা হয়ে রয়েছে, মানে এতটা ঠান্ডা। আর রাতে জল খেলে তো মনে হয় কোথার দিয়ে কোথার দিয়ে যে জলটা যাচ্ছে সেটা স্পষ্ট বোঝা যায়, সেরকমই লাগছে। তাহলে খাওয়া হয়ে গেছে, গ্লাস ধুয়ে নিয়ে ভাত বসিয়ে দেবো। আসবা? শোনো তাড়াতাড়ি শোনো, আজকে তোমার কি বলো এখানে বলো, আজকে তোমার কি বলো?
জন্মদিন।
কার জন্মদিন?
আমার।
আর মুখে কিছু লেগে আছে?
না।
মুছে দাও, কোথায় লেগে আছে? আমার এখানে মুছে দাও, কোথায় লেগে আছে? আমার শোনো, একটা কথা শোনো, আমি আমি তোমার কে হই এখানে বলো?
মামি।
মামির গালে কি দিতে হয়?
আমি।
তাহলে কে দেবে এটা? তাড়াতাড়ি দিয়ে দাও, তারপরে ভিডিও দেখবে তো সবাই। এ গালে দাও। মা তুমি কখন আসবে আবার? বসবে না আমার কাছে?
না, আমি জন্মদিন করতে জন্মদিন।
আমাকে কেক কেক দেবো তো আমাকে?
এখানে আমরা ভিডিও করব। হ্যাঁ। বলে হ্যাঁ দেবো।
তাহলে তুমি ওখানে জন্মদিন করে আমাকে এসে কেক দিয়ে যাবা, ঠিক আছে?
হ্যাঁ।
মনে থাকবে তো? কেক দিবি তো? আচ্ছা ঠিক আছে, তারপরে আসবে, আমরা ভিডিও করবো।
আমার আমার কালকে
ঠিক আছে, আজকে কেক দিয়ে যাবা, মাংস দিয়ে যাবা, লুচি দিয়ে যাবা, বিরিয়ানি দিয়ে যাবা, ঠিক আছে, সব দিয়ে যাবা, আর দৌড়াবা না, ঠিক আছে?
এখানে মাকে প্যান্ডেল এত বড় এত বড় লাভ আমার আজকে কালকে হবে তো মাকে প্যান্ডেল করবে।
যাও খেলো, পরে আসবা। আচ্ছা ঠিক আছে, যাও প্যান্ডেল করো।
চল আয় আয়।
যাই হোক, সকাল হলে ওরা আসে, বেশ ভালো হয়, একটু গল্প করা হয়ে যায়। তখন চালটা ধুয়ে নেবো। এই যে ভাত বসিয়ে দিলাম, আর জানলাটা খুলে দিতে হবে। জানলাটা খুলে দিই। জানলা খুলে লাভ নেই, এখানে দেওয়াল, তবুও খুলে দিচ্ছি। এখান দিয়ে একটা ভাতটা ফুটলে ভাতই রান্না করবো, আর একটু আটা মাখতে হবে। আমি ডিম দিয়ে রুটি খাবো। বাবা মুখে ছাতু, মুখটা ধুতেই ভুলে গেছে, মুখটা ধুয়ে নিই। আর রুটি দিয়ে ডিম দিয়ে খাবো। ও খাবে, কালকে তরকারি রয়েছে, মাংসটা দিয়ে রাত্রেবেলা রুটি খাবো। আর দুজনে কালকে মাংস দিয়ে রাত্রে রুটি খাবো। আর হলো তোমার রয়েছে সেই চিংড়ি মাছের মাথা দিয়ে ধনে পাতা বাটা, বেতো শাক রয়েছে, বেগুন দিয়ে করেছিলাম, সেটা রয়েছে, ওগুলো দিয়ে খাওয়া দাওয়া হয়ে যাবে। আর এখন দেখি এটা কিছু রান্না করবো, ব্যাস কমপ্লিট। ভাত তো হচ্ছে, আর পাশের বাড়ির গাছের পুঁই গাছের পুঁই মিটুলি দেবে, তো ওখানে রেখে গেছে। চলো নিয়ে আসি, দেখাই তোমাদের। এখানে বসলাম, ভালোই হলো। দাঁড়াও দেখাচ্ছি। চান করার সময় দুটো জামা কাপড় আছে ওর, ওটা কেচে দিলে আমার মোটামুটি কাজ কমপ্লিট হয়ে যাবে। তারপরে একটা দেড়টার দিকে ও আসবে, ও তখনই আর কি খাওয়া দাওয়া করবো। আর তারপরে হলো আটা মাখতে হবে, আটা মেখে আমার জন্য দুটো রুটি, ওর জন্য রাতের পাঁচটা রুটি, আর রাতে আমার একটা রুটি। ওই রুটি করলে মোটামুটি আমার সব কাজ কমপ্লিট। পুজো দেওয়ার তো কোনো ব্যাপার নেই, যদি ও দেয় তো দেবে। আর রোদে বসি আর ভিডিওটা এডিট করে দেখি কতটা কি হলো, কতটা কি করলাম।
এই জাস্ট ভাতটা উবুর দিলাম, ভাত করা কমপ্লিট হয়ে গেছে। আর বৃষ্টির জল দিয়ে ভাত রান্নার জন্য ভাতটা কিন্তু ধবধবে সাদা হয়, তোমরাও ট্রাই করতে।
আমি মিচুরি কেটে রাখবো, তো আর কাটবো না, এটা এখন ফ্রিজে রাখি, অন্য সময় কালকে কাল পরশু করবো দেখি। মুজোটা খুলে রেখেছে এই কারণে, এই মুজোর নিচে একটু নোংরাও হয়ে গেছে। আমার আরও মুজো আছে, সেগুলোই পরবো। এই মুজোটা, এই রুমালটা, আর এদিকে এই স্যান্ডো গেঞ্জিটা কাচবো। এই প্যান্টটাও নোংরা করেছে, প্যান্টটাকে কাচতে হবে, আমার জ্বালিয়ে জ্বালিয়ে শেষ। যাই হোক, এ কটা কাচবো, কাচার জন্য বাইরে নিয়ে যাই। ভাত তো হয়ে গেছে, আর এখন ডাল সিদ্ধ বসাবো। ও বলেছে ডাল সিদ্ধ দিয়ে খেয়ে নেবে, এটা কাচলেই হয়ে যাবে।
তো ডালের মধ্যে ভাবছি কটা লঙ্কা দিয়ে দেবো। দেখো গাছে কিন্তু বেশ লঙ্কা হয়েছে, এই যে আর দুটো লঙ্কা ছিঁড়ে দিয়ে দেবো, গাছের লঙ্কা তো দিলে কিন্তু বেশ মজাই হবে। দুটো লঙ্কা দিয়ে দিই আর এগুলো থাকুক। দেখো কি ভালো লাগছে না লঙ্কাগুলো, যা ফোকাস মাঝে মাঝে নেয় না, যাই হোক গাছে গাছ অনুযায়ী বেশ ডালটা হয়ে গেছে। তো বসিয়ে দিলাম, অল্প নুন দিতে হবে। ডাল সিদ্ধ হতে থাকুক। করে উঠে এই নাইটিটা পরবো, তাই নাইটিটা একটু রোদে দিলাম, গরম গরম থাকবে, বেশ ভালো লাগবে। এখন তো সব ফুল হাতা নাইটিগুলো পরতেই বেশি ভালো লাগে, তো এই ফুল হাতা নাইটিটা বের করেছি। আর এই দেখো মুজো, স্যান্ডো গেঞ্জি আর এই রুমাল ওরা দিতে হবে। আর রুমালটাও হালকা, এই জন্য রুমালও একটা ক্লিপ লাগিয়ে দিই, নয় যদি উড়ে ঠুড়ে যায় হাওয়ায়। এই চান করতে যাবো ভাবছি, চানটা করে নিই, একটা সাথে নিয়ে নিই। আর ততক্ষণ ডাল সিদ্ধ হবে। আর কালকে দেখাচ্ছি কি কি আছে। এই হলো কালকে বেতর শাক, হলো ধনে পাতা দিয়ে চিংড়ি মাছের মাথা দিয়ে বাটা, সব কটাই কিন্তু ইয়াম্মি টাইপ। ফ্রিজে রয়েছে, বের করে নিই যেহেতু খাবো না। এই দেখো রাতের জন্য এই কটা মাংস এই বাটিতে রেখে দিয়েছি, যেটা দিয়ে আমাদের রুটি খাওয়া হবে। এখন সময় একটা বাজে দশ মিনিট, আর ও আসে দেড়টার সময়, পুরো কাটায় কাটায় দেড়টা। অনেক সময় দেরি হয়, অনেক সময় তাড়াতাড়ি আসে, তবে আজকে মনে হয় না একটু কাজ আছে, তো দেড়টার সময় ঢুকবে। তো নাইটিটা দেখলেই তখন নিয়ে নিলাম। আর এখন আমি ভাবলাম ডাল হচ্ছে হোক, আমার তো অসুবিধা নেই, আমি চান করিনি। সকালবেলায় তো এলোকেশি হয়ে এতক্ষণ ঘোরাঘুরি করলামই, চান করতে করতে হয়তো ডালটা অনেকটাই হয়ে যাবে। তো শুধু শুধু গ্যাসের সামনে দাঁড়িয়ে থেকে তো লাভ নেই, আমি চান করিনি। চলো পরে দেখা হচ্ছে চান করে এসে। চান করে এসে দেখলাম ডাল সিদ্ধ হয়ে গেছে, এদিকে আমার চানটাও হয়ে গেছে, সময়টা ওয়েস্ট হয়নি, পুরো পারফেক্ট টাইমেই এসেছি। চলো এখন বাজে একটা দশ, পিছনে এসে বসলাম একটু রোদের জন্য, চলে যাবে এক্ষুনি। ইস কতদিন মানে কতদিন পর না, সেই কালকে চুল বেঁধেছিলাম রাতে, এই এখন খুলছিলাম। আর চুলে একটা তেল মাখছি, এর জন্য না চারিদিক থেকে না এই নতুন নতুন চুলগুলো গজাচ্ছে, এই চুলগুলো এভাবে দাঁড়িয়ে থাকছে। তেলটা খুব ভালো, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো কতটা কী হলো। চুল আগে থেকে অনেকটা গজেও বেড়েছে, আর চুলের গোড়াগুলো ফেটে গেছিলো, সে থেকে অনেকটা রিমুভ হয়েছে। প্রায় আমি এক মাস ধরে ইউজ করছি, মানে একজনকে মাখিয়ে দিতে হয়, আমাকে আমার বর মাখিয়ে দেয় চুলে। আমি দুদিন রাখি, তারপর শ্যাম্পু করে একদিনও রাখতে পারো তোমরা। আর তোমাদের একটা শর্ট ভিডিওতে আমি দিয়ে দিয়েছিলাম যে কী কী দিয়ে আমি তেলটা বানিয়েছি। তেলটা খুবই ট্রেন্ডিংয়ে চলছিল, তো আমি ভাবলাম দেখি বানাই, আমারও খুব হেয়ারফল সমস্যা হচ্ছিলো, তো মাখার পরে বেশ ভালো রেজাল্ট পেয়েছি। দেখতে পাচ্ছ আগে না এখানটায় পুরো আমার টাকটা দেখা যেত, কিন্তু এখন আর সেটা না, অনেকটা চুল গ্রো করেছে। চলো আটাটা মেখে নিয়ে চলে আসবে এখনই, বসতেও পারবো না, অন্যদিন বসতে পারি। আজকে যেহেতু একটু লেট লেট হয়েছে না সব কিছু, এই যে এখানে নাইটি ধুয়ে নাইটি এখানে মেলে দিয়েছি, বাড়ির ভিতরে একদম ছাওয়া।
বাড়ির ভিতরটা ছাওয়া পড়ে, কিন্তু ওই জায়গাটা একটু রোদ হচ্ছে, জন্য ওই জায়গাটাই আমি বারবার করে যাই। তো চুলটা এখন ভাবছি কী করবো, বেঁধে নেবো হালকা করে। শীতকালে একটু পন্স পন্স মাখলে না মুখটা কালো কালো দেখায়। চলো আটাটা মেখে নিয়ে আর গল্প। তো চুলে একটা কোনো রকম ক্লিপ দিয়ে নিয়েছি, আর রান্নাঘরে বসে পড়েছি, শীত লাগছে, ভালো লাগছে। আটার ড্রাম থেকে আটা নিয়ে নিয়েছি, এটা মাখলেই হয়ে যাবে। তো এটা মাখবো, একটু নুন একটু জল দিয়ে মেখে নিলে হয়ে যাবে। এখন সময় একটা একুশ। দেখো আমার হাতের কী অবস্থা, এই জন্য আমার আটা মাখতে ভালো লাগে না। আটা মাখা হয়ে গেছে।
পেঁয়াজ, লঙ্কা, টমেটো দিয়ে এই ডিমটা অমলেট করে নেবো, আর বাটার দিয়ে রুটিটাকে ভেজে নেবো। চলো দেখতে থাকো তোমরা।
দেখো পরোটা দেখতে কিন্তু এরকম হয়েছে। একটু বাটার দিয়ে দিয়ে করতে হবে। তো এখন সময় দুটো দশ। আমি খেয়ে দিয়ে উঠলাম, খেয়ে দিয়ে উঠে বাইরে বসলাম। ওকে বললাম ফ্রিজ থেকে পেয়ারা বের করে রাখো। তো আমি ওটিপি দেখছি ঘরে, একটুখানি এখানে বসে পাঁচ মিনিট পর গিয়ে পেয়ারা কাটবো, কারণ খেয়ে সাথে সাথে তার ফল খেতে নেই। তারপরে গিয়ে পেয়ারা কাটবো, কেটে ও তিনটে সাড়ে তিনটে নাগাদ কাজে চলে যাবে। আর জুতোটা পড়ে গেল। আর আমি যদি মাঠে যাই তো মাঠে যাবো, আর যদি শুয়ে থাকি তো ঘরে শুয়ে থাকে ফোন দেখবো। এছাড়া এখন আর কোনো কাজ নেই। রোদটা বেশ ভালো লাগে শীতকালে, গরমকালে তো এই রোদে বসাই যাবে না। চলো দেখতে। এই সেই ডাসা ডাসা পেয়ারা, যেটা দেখতে দারুণ। চলো বালতির মধ্যে একটু ধুয়ে নিই। কি গো লঙ্কার গুঁড়ো দেবো? শুধু নুন দেবো? আচ্ছা।
এখন দেখছি ক্রাইম পেট্রোল, দেখতে দেখতে আমি এখানে শুয়ে থাকবো, আর বাইরে যাব না আজকে, আর ভাবছি বাইরে যাব না, তো ঘরে বসে টিভি দেখবো আর এখানেই শুয়ে পড়বো।
তো এখন বাজে পাঁচটা দশ, একটু আগে ঘুম থেকে উঠলাম, বাইরে থেকে সব জামা কাপড় তুলে নিয়ে এসেছি, আর এখানে সবাই পড়তে চলে এসেছে।
হ্যাঁ, হাই।
আরও আরও কয়েকজন আসেনি, কারণ সবার পরীক্ষা শেষ, যে যার মতো ঘুরতে গেছে। এই কজন আছে, তাড়াতাড়ি করে পড়িয়ে ছুটি দিয়ে দেবো, পরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। চলো টাটা।
আমার রাতের ডিনার দুটো রুটি, কালকের মাংস আর স্যালাড। এখন বাজে সন্ধ্যা সাতটা বাজেনি, ছটা সাড়ে ছটা বাজে। তো আমি ছটা সাড়ে ছটা নাগাদই আর কি গরম গরম খাবারটা ডিনার করে নিই। যাই হোক চলো আজকের ভিডিওটা এত পর্যন্ত, দেখা হবে নেক্সট একটি ব্লগের সঙ্গে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye.